জন্মছকে যদি শুক্র পীড়িত হয়ে যায়, নিচস্থ হয়ে যায় অথবা খারাপ অবস্থানে থাকে বা ক্রূর গ্রহ দ্বারা দৃষ্ট হয়, সেক্ষেত্রে কিন্তু শুক্রের খারাপ প্রভাব জাতকের উপরে আসে। এবার শুক্রের খারাপ প্রভাব জাতকের উপরে কি রকম আসতে পারে দেখবেন, শুক্র যদি খারাপ হয় তাহলে আপনার জীবনে না এন্থু থাকবে না কোনো কিছুর, আপনি কোনো কিছুতে উৎসাহিত হবেন না, আপনার সাজগোজের দিকে মন থাকবে না, নিজেকে প্রেজেন্টেবল রাখতে ইচ্ছে করবে না, আপনি ওই যেন তেন প্রকারে একটা কিছু পড়লে হলো, একটা কোনো রকম কিছু করলে হলো, এই প্রবণতা থাকবে। আপনার কোনো কিছু গুছিয়ে করতে ইচ্ছে করবে না, কোনো সিনেমা গান এইদিকে দেখার বা শোনার প্রবণতা থাকবে না। মূলত বিনোদন থেকে না আপনি অনেকটা দূরে থাকবেন, কেমন একটা আইসোলেটেড হয়ে থাকবেন। এই ক্ষেত্রে শুক্রকে কিন্তু ভালো করার উপায় হচ্ছে, একটা ছোট্ট উপায় বলে দিই, প্রত্যেক শুক্রবার স্নানের পর গায়ে অবশ্যই পারফিউম লাগান। যারা রোজ পারফিউম ইউজ করেন তারা অবশ্যই শুক্রবারটাও করছেন, কিন্তু যারা করেন না তারা কিন্তু শুক্রবার দিনটা পারফিউম অবশ্যই ইউজ করুন। এবং একটা ছোট্ট ঘরোয়া রেমেডি, সেটা হচ্ছে আপনি প্রত্যেক শুক্রবার এক চামচ টক দই, এক চামচ বা বেশি খেতে পারেন, যারা খেতে চান না এক চামচ টক দই সেবন করুন। সেক্ষেত্রে দেখবেন আপনাদের শুক্র কিন্তু অনেকটা পাওয়ারফুল হবে। এরকম ঘরোয়া রেমেডি দিয়ে কিন্তু আমরা গ্রহের অনেক রেমেডি করতে পারি, যেখান থেকে আমরা গ্রহের ভালো ফলটাকে বের করে আনতে পারি। এবং শুক্র যখনই আপনার উন্নত হবে, অবভিয়াসলি আপনার ফিনান্সিয়াল জায়গাটাও কিন্তু অনেকটা উন্নত হবে, আপনার ফিনান্সিয়াল কন্ডিশনও আগের থেকে বেটার হবে।